১১ লক্ষ টাকার গন্ডার জমি বিক্রি হবে ৭,৭০,০০০ টাকা গন্ডা। ভিডিওটি কমপ্লিট দেখেন, ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। সামনে রাস্তা হলো ১৪ ফিট পাকা রাস্তার সাথে লাগানো। এখনই দোকান করতে পারবেন, বাড়ি করতে পারবেন এই জমিটি যদি কিনলে। ভিডিওটি কমপ্লিট না দেখে ফোন দেবেন না, অনুরোধ রইল। জমির পরিমাণ ২ ঘন্টা ১ করা, ২ ঘন্টা ১ করা জমি, রাস্তার সাথে লাগানো, নাল জমি, নাল জমি, ২ ঘন্টা ১ করা জমি। যারা কিনবেন যোগাযোগ করতে পারেন আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে। এর আশেপাশে আমাদের হাতে আরও জমি আছে বিভিন্ন সাইজের, তার মধ্যে এটি একটি। আপনারা ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট না দেখে ভিডিও ফোন দেবেন না, অনুরোধ রইল। এই জমিটির পরিমাণ হলো ২ ঘন্টা ১ করা, ২ ঘন্টা ১ করা জমি, ঘন্টা প্রতি ৭,৭০,০০০ টাকা গন্ডা, গন্ডা ৭,৭০,০০০ টাকা। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক দিয়েও যেতে পারবেন, ব্রিজঘাট দিয়েও যেতে পারবেন, কর্ণফুলী থানা থেকে একদম কাছে কলেজ বাজার দিয়ে যেতে পারবেন, ক্রসিং মোড় দিয়েও যেতে পারবেন, বাদামতল দিয়েও যেতে পারবেন, চারিপাশ দিয়ে যেতে পারবেন। আশেপাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল সবই আছে। কলেজ বাজার থেকে ২ কিলোমিটার দূরত্ব হবে, কলেজ বাজার থেকে ২ কিলোমিটার দূরত্ব হবে। যারা কিনতে চান যোগাযোগ করুন। চট্টগ্রাম কর্ণফুলী এরিয়ার মধ্যে আমাদের হাতে ছোট বড় বিভিন্ন সাইজের অসংখ্য প্রজেক্ট আছে। ১ ঘন্টা, ২ ঘন্টা, ৩ ঘন্টা, ৪ ঘন্টা, ৫ ঘন্টা, আধা ঘন্টা, ১০০ কানি, ২০০ কানি পর্যন্ত আপনারা নিতে পারবেন। ছোট বড় হোক, ছোট হোক বড় হোক, কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন। আপনার কোন এরিয়াতে লাগবে, কোন লোকেশনে লাগবে আমাদেরকে জানাবেন। লোকেশন ভিত্তিক যদি বাজেট থাকে আমরা আপনাকে অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। ছোট বড় জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি, কার কি প্রয়োজন হয় আমাদেরকে জানান, আমরা আপনাকে দেব নিষ্কণ্টক, নির্ভেজাল, ডকুমেন্টসপত্র পরিষ্কার। আমরা আপনাকে দেব ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, আপনার যাই প্রয়োজন হয় আমরা আপনাকে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। কিনতে চাইলে যোগাযোগ করবেন, কিনতে চাইলে যোগাযোগ করবেন। ভিডিওটি দেখতে থাকেন, যারা কিনবেন লাভবান হবেন, যারা কিনবেন লাভবান হবেন। এই জমিটি এইখানে আশেপাশের জমির গন্ডা এখন ১০ থেকে ১১ লক্ষ টাকা। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে আমরা দিচ্ছি আপনাকে গন্ডা মাত্র ৭,৭০,০০০ টাকা করে। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন ৭,৫০,০০০ টাকা পড়বে একদম। যোগাযোগ করুন, আমাদের অফিসে আসবেন। আমাদের অফিস হলো কলেজ বাজার চক্ষু হসপিটালের অপোজিটে, চক্ষু হাসপাতালের অপোজিটে, ব্র্যাক ব্যাংকের পাশে RSC property, কর্ণফুলীর দ্বিতীয় অফিস। আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাকে দেখানো হবে। প্রথমবার আমাদের কোম্পানির সিস্টেম হলো প্রথমবার আপনার কাছ থেকে ১,০০০ টাকা সার্ভিস চার্জ নেবে প্রথমবার, তারপর আপনাকে নিয়ে গিয়ে দেখানো হবে, জমি হোক, বিল্ডিং হোক, সেমি পাকা হোক, কোনো অসুবিধা।